শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে এটা তো সেই সুকুমারায় সেই সৎপাত্র সেই গঙ্গারাম তারপর বড় হয়ে আরেকটা জাদ্রেল পাত্র পেলাম সেটি শলী চৌধুরীর অসাধারণ রচনা নন্দলাল দেবদুলাল এ দুটো গলায় আমায় করতে হয় বুঝলেন দেবদুলাল বয়স্ক থুনথুনে দাঁত দাত্তাত পড়ে গেছে আর নন্দলাল ঘটকালি করে বেড়ায় তা বলছি কেমন সেই পাত্র পেলে তা নন্দলাল একে একে সেই পাত্রের বিবরণ দিচ্ছে পাত্র কেমন দেখে এলে পাত্র খুবই ভালো খাতি সৎ ব্রাহ্মণের ছেলে চোখ দুটো যা একটা ঠ্যাং খোড়া রংটা বেজায় কালো নইলে পাত্র খুবই ভালো বুঝলে নন্দলা পাত্র তেমন সরে সলে কানা কিংবা খোড়া তাকেও বিচার করে থোড়া জয়কালী জয়কালী বলে দাও ঝুলি তবে বুঝলে দেব দুলাল আর একটু তো সাথে তাতে ভাঙছে ব্রাহ্মণের রে আজ সুযোগ পেলি ছেলেটা খাচ্ছে একটু একটু পেঁয়াজ একটু একটু পেঁয়াজ ছেলে কিনা খাচ্ছে পেয়ার না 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 না

উয়াগানটা তো ডোজ ভাঙি না এমনিই ভালো ছেলে উয়াগানটা তো ডোজ ভাঙি না এমনিই ভালো ছেলে উয়াগান ভাঙে মাঝেই মধ্যে উয়াগান ভাঙে মাঝেই মধ্যে বাইরে টাইরে এলে কেন না বেশিরভাগই সময় কাটে তার আলিপুরের জেলে আলিপুরের জেলে